তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো কি বুধবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বাজতে চললো। তো যাই হোক, ছেলে স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে নিয়ে যাব খাওয়া দাওয়া করাই, যেটা আমাদের আমার রোজকারের কাজ আর কি। তো যাই হোক, এখন রান্নাবান্নাতে কী হলো দেখি। দুপুরবেলা আবার একটুখানি বাড়িতে যেতে হবে, মায়ের কয়েকটা জিনিস নিয়ে আসার রয়েছে, সব কিছু মা নিয়ে আসেনি, তো জিনিসগুলো লাগবে, মা কয়েকদিন থাকবে, তো জিনিসগুলো নিয়ে আসবো। আর বাবা যেহেতু বাড়িতে একা আছে, তো বাবাকে একটুখানি তরকারিও দিয়ে আসবো। তো রোদ উঠেছে, কি বলি, রোদের কোনো ঠিক ঠিকানা নেই, গরমে একেবারে অসহ্য হয়ে গেছে। আর এই যে একে বলছি নিচে যাওয়ার জন্য, এ কিছুতেই নিচে যাচ্ছে না। আজকে আমার পিছন পিছন লেজের মতো, হনুমানের লেজ হয় না যেরকম, তোমার মাম্মাম হনুমান আর তুমি হনুমানের লেজ নাকি? হ্যাঁ, ও মামাম কি হনুমান? ওই কিরে, মা কি মাংকি না তুমি মাংকি? বাদাম বাদাম দেখি, চলো বাবা চলো, ওখানে জল নেই, চলো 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 চলো। তো চলো নিচে যাই। তো এই যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি সকালবেলা আজকে ভাত খাচ্ছি না, আজকে একটুখানি কফি খাচ্ছি, কফি আর এদিকে হচ্ছে বিস্কুট। এই খাচ্ছ তুমি দুজনের সঙ্গে বসে বসে কুকুম্বার? হ্যাঁ, শশা খাচ্ছে এখন দুজনে মিলে। আর এদিকে যে
শশা, হ্যাঁ শশাগুলো বললো তো ভালো খান,
অ্যানিমালস। তো মেশোর এই যে খাওয়া দাওয়া হলো,
দেখি ছোট বাবু খায় শশা দুপুরবেলা।
এই তো কি সুন্দর, আহ দারুণ ছেলে, গুড বয়, গুড বয়।
দেখেছো শশা খাওয়ার চোখ?
না খায় তো ঠাকুরদার পাশে বসে
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি শসাটা খেয়ে নাও,
কি কি রোদ
আমি আবার কাঁটা চামচ।
শসাটা খেয়ে এই পশুগুলোকে জল দাও, ওরা ওরা জল খাবে বলছে তো, তোমার হাতে জল খাবে।
বাইরে, বাবারে বাবা, রোদে মাথা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সাংঘাতিক রোদ। ওদেরকে জল খাওয়াবে, ঠিক আছে?
আচ্ছা তুমি চারবার জল
তো আজকে দুপুরে রান্না হচ্ছে ছোট্ট ছোট্ট আলু দিয়ে ডিমের ঝোল, ডিমের ঝোল, আর তার সাথে এই যে হয়েছে হচ্ছে মুড়ি ঘন্ট, আর এই যে ডিম কষানো চলছে আমাদের ডিমের ঝোল। আর এই যে বর্ধমানের দাদার সঙ্গে করে যাচ্ছে বদমাশি। আরে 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 খালি সারাটা দিন বদমাশি, আর খালি চোখ চুলকে যাচ্ছে, চোখের মধ্যে হচ্ছে অ্যালার্জি, দুষ্টুলিপনা। ঘুমায় পড়, দাদার পেছন দিকে ঘুমিয়ে পড়ো।
নে, বন্ধ করছো।
আগে নিয়ে নাও, আগে চোখে নিয়ে নাও, চোখে নিয়ে নাও।
তো আমাদের এই যে ডিমের ঝোল হয়ে গেছে, এখন খালি ধনে পাতা দিতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা। তো যাই হোক, আমি বাড়িতে গেছিলাম কিছুক্ষণের জন্য, তো বাড়িতে গেলাম, তারপরে এই তো আসলাম। খুব ক্লান্ত লাগতেছে, এত পরিমাণে রোদ, কি বলবো। কিন্তু আজকে মাছে আমাদের ডিমের ঝোলটা এত বেশি টেস্টি হয়েছে না, মানে বলার না, মা রান্না করেছে ওই জন্য টেস্ট আরও বেশি হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাবার জন্য একটু তরকারি নিয়ে তাড়াতাড়ি গেলাম, আর কয়েকটা জিনিস আনার ছিল, কাগজপত্র, সেই জিনিসগুলো নিয়ে আসলাম। এই তো আজকে আবার আসবে হচ্ছে আমার মামাতো ভাই, ও আবার আগামীকাল যাবে হচ্ছে কলকাতাতে, কলেজে ও খুলে গেছে। তো এখান থেকে কালকে সকালবেলা শতাব্দী ধরবে। আমাদের বাড়ি থেকে এনজেপিটা একদমই কাছে, তো কি বলবো, ওই জন্য অনেক সুবিধা হয় ট্রেন ধরার ক্ষেত্রে, বাস ধরার ক্ষেত্রেও সুবিধে, কারণ আমাদের বাড়িটা এমন একটা জায়গায়, ট্রেন লাইন বলো, বাস লাইন বলো, সব কিছুই, আর গাড়ি সবসময় অ্যাভেলেবেল, কোনো কিছু সমস্যা নেই। আমাদের বাড়িটা হচ্ছে একদম পারফেক্ট প্লেসে। তো যাই হোক, তো ও আসবেও আর কিছুক্ষণের মধ্যে ঢুকবে, ও ফোন তো করলো, ও আসছে হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে, মামা বাড়ি জলদাপাড়া থেকে ও আসছে, ফাটাপুকুরে এসে ফোন করলো, তাই বললাম যে চলে আয়। এই তো তো যাই হোক, একটুখানি রেস্ট নেই, পাঁচ দশ মিনিট একটুখানি রেস্ট নেই, রেস্ট টেস্ট নিয়ে তারপরে ছেলেকে কি টিফিন করে না করে ওগুলো খাইয়ে দাইয়ে আবার নিয়ে আসি, একটু পড়াতে বসাই। এই কয়েকদিন তো পুজো পুজো গেল, দিওয়ালি, পটকা ফাটানো, এগুলো নিয়ে ও একদম এত আনন্দে আছে, ও পড়াশোনার কথা মাথা থেকে বেরিয়ে হয়ে গেছে। কালকে তো তাও অনেক কষ্ট করে ওকে পড়াতে বসিয়েছি, তো পড়েছে ওরকমই পড়েছে, মানে সিরিয়াসলি পড়া একদমই না, ওই রকমই পড়া ওর হয়েছে। তো তাও একটু একটু করে পড়াতে হবে, কারণ স্কুল খুলে ওর এক্সাম আছে, আর তারপরে আবার স্কুলে, নতুন স্কুলেও আবার ইন্টারভিউও আছে, ওর পরীক্ষাও আছে। তো দেখি ওই স্কুলের এখনও অবধি কোনো রকম, এখন তো স্কুল বন্ধই আছে, ফর্ম জমা এখনও চলছে, দেখি ওখান থেকে কবে কল বা মেসেজ কি পাই, তারপরে তখন সেইভাবে ব্যবস্থা তৈরি। ওকে তো সেইভাবেই করছি যাতে এই স্কুলটাতেও চান্স পেয়ে যায়, তাহলে পরে একদম ক্লাস টুয়েলভ অবধি আমি একদম নিশ্চিন্তে হয়ে যেতে পারি। দেখা যাক কী হয়, আশা করি তো হয়ে যাবে, দেখা যাক। ওভার কনফিডেন্সও ভালো না খুব একটা, তো দেখা যাক কী হয়। তো চলো একটুখানি রেস্ট নেই, তারপরে তখন ছেলেকে পড়াতে বসে।
তো রাত্রে আজকে করব হচ্ছে শুটকি মাছের বাটা। তো এই যে বামলা শুটকি, এটাকে প্রথমে একটু সিদ্ধ করে নেই। আর এদিকে টমেটো, রসুন, পেঁয়াজ, এদিকে যে লঙ্কা আছে, এগুলো সব রেডি করে রেখেছে। তো যাই হোক, এই যে শুটকি মাছটা প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এদিকে এই যে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কাগুলো সব রেডি। তো এখন তেলটাকে ভালো করে আগে গরম করে নিই। তো চলো এখন শুটকি মাছটাকে ভেজে নেই। তো পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি কষাই দিব হচ্ছে একটু হলুদ আর হচ্ছে লবণ। তো এই যে কষানো চলছে শুটকি মাছটা। তো সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে কষাবো এখন। তো আমার এই যে শুটকি মাছের বাটাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে তো বেশ আকর্ষণীয় হয়েছে। তো চলো এখন রাত্রেবেলা এটা দিয়ে শুটকি মাছের বাটা আর হচ্ছে রুটি, আর আমরা ভাত দিয়ে খাবো বাকিরা। এই এই তা আমরা সবাই মিলে এখানে আড্ডা মারছি, গল্প করছি।
এটা ভিজে গেছে, গেঞ্জি ভিজে গেছে।
আরে বাবা রে বাবা রে বাবা, এই
হুম। দাদা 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 দাদা, দেখি দেখি, এটা খুলে দিই, খুলে দিই দাদা। শোনা।
যে ভাই, এদিকে কাকু, আর এই যে এই যে এই যে এই যে। তো যাই হোক, সন্ধ্যাটা সন্ধ্যা থেকে তো আমাদের বেশ জমজমাট ছিল বাড়িটা। সবাই এদিকে মা আছে, ভাই এসছে, তারপরে কাকু, তারপরে ঝুপা কাকিমারা সবাই মিলে প্রচুর হইচই করলাম, গল্প গুজব করলাম। মানে সন্ধ্যার পর থেকে আমাদের বেশ ভালোই কাটলো। তো আগামীকাল তো ভাইফোঁটা, তো ছেলেকে সকালবেলায় সকাল সকালই ভাইফোঁটা দেবে ওর দুদুন আর হচ্ছে ওর ঠাম্মি। তো কালকে হচ্ছে আমার অনেক কাজকর্ম রয়েছে, প্রচুর, শুধু অল্প না, অনেক অনেকগুলো কাজকর্ম রয়েছে। তো যাকে ভিডিও যে কতটা করতে পারবো জানি না, দেখা যাক যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, এই আর কি। হাঁপিয়ে গেছি একদম হাঁপিয়ে, আর কি বলা যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।